আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত পুরুষ ভাইরা বিশেষ মুহূর্তে স্ত্রীর কাছে লজ্জিত, মাথা নত করে থাকতে হয়, বিড়ালের মতো থাকতে হয়, যার কারণে স্ত্রী আপনাকে কটাক্ষ করার সংসার জীবন দুঃখে ভরে গিয়েছে, সেই সমস্ত পুরুষ ভাইদের জন্য বিশ্বমানের একটা রেমেডি নিয়ে এসেছি। এই ভিডিওর মধ্যে আপনাদেরকে আলোচনা করে শোনাবো। সুতরাং না টেনে না কেটে ফার্স্ট টু লাস্ট আমার ভিডিও দেখবেন, কারণ আমার প্রত্যেকটা কথা আপনাদের জন্য জরুরি হবে। রেমেডিতে আমাদের চারটা উপাদান লাগবে: কালো জিরা, সাদা তিল, তালমিশ্রি, মধু। এই চারটা দ্রব্য কখন কিভাবে খাবেন সে কথা বলার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়।
আমাদের কাছে পাচ্ছেন সকল রোগের জন্য গাছগাছালি ও লতাপাতার আয়ুর্বেদিক অর্গানিক অরিজিনাল ঔষধ। তাই আপনার শরীরকে চাঙ্গা ও সুস্থ রাখতে আজই অর্ডার করুন অথবা যে কোনো পরামর্শের জন্য হুজুরের সাথে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
নারী পুরুষ ছোট বড় যত জটিল এবং কঠিন রোগ রয়েছে সমস্ত রোগের সুচিকিৎসা সুপরামর্শ দিয়ে থাকি কোরআন ও হাদিসের আমলের আলোকে এবং ইউনানি আয়ুর্বেদিক ভেষজ চিকিৎসার মাধ্যমে। সুতরাং স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সময় যোগাযোগ করবেন, বিশেষ করে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন, আমি যথাসময় আপনাদেরকে উত্তর দিয়ে দিব। ভিডিওর মধ্যে যে দুইটা নম্বর রয়েছে দুইটা নম্বরই সরাসরি আমি রিসিভ করে থাকি। তা চলুন, যে রেমেডি খেলে সিংহ পুরুষ হতে পারবেন, কিছু বিধিনিষেধ মেনে চললে মৃত্যুর আগ পর্যন্ত আপনার যৌবন অটুট থাকবে ইনশাআল্লাহ। এক চামচ সাদা তিল নেবেন, এক চামচ কালো জিরা নেবেন, এক চামচ তাল মিশ্রি গুঁড়া নেবেন। এই তিনটা দ্রব্য ভিজাতে যতটুকু মধু লাগে ততটুকু মধু নেবেন। সুন্দর করে ভিজিয়ে সারা রাত রেখে দিন, সকালে খালি পেটে খেয়ে নিন। এই রেমেডি খাওয়ার পরে কমের পক্ষে আধা ঘন্টার ভিতরে আর কিছু খাবেন না। এরকম যদি দুই থেকে তিন মাস আপনি সেবন করতে পারেন, প্রারম্ভে যা বলেছি সেটাই হবে। বাংলার এমন কোনো নারী নাই আপনাকে কাপুরুষ বলবে, আপনার স্ত্রীর কাছে বিড়ালের মতন থাকতে হবে, এমন কোনো নারী জন্ম নেয় নাই। সেজন্য আর বিলম্ব না করে আমার রেমেডি আজকেই গ্রহণ করুন, সুস্থ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুস্থতা দান করুন। আমি আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।